দেখো বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বলো তো এটা কি? হ্যাঁ, ঠিকই ধরেছ, আমি একটুখানি নিজের মতন করে বানিয়ে নিয়েছি আজকে চিকেন মাঞ্চুরিয়ান। একদম নিজের স্টাইলে বানিয়েছি, তোমরাও ঘরোয়া পদ্ধতিতে এইভাবেই কিন্তু বানাতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। এটা ফ্রাইড রাইস, রুটি, পরোটা সকলের সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে একটা ফলো করে দিও। যারা ফেসবুক এই সরি ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। তার জন্য আমি নিয়ে নিয়েছি বানাতে বোনলেস চিকেন, তাতে দিয়ে দিলাম একটা গোটা ডিম, কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। তোমরা যতটা চিকেন নেবে তার পরিমাণ মতন নুন দেবে। দিয়ে আমি ভালোভাবে এই চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। তোমাদের হাতে যদি আরেকটু সময় থাকে আরেকটু রেখে দিতে পারো। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। একদমই বেশি দিইনি সাদা তেলগুলো, দেখো অল্প দিয়েছি। দিয়ে আমি চিকেনগুলো দিয়ে ভালোভাবে চিকেনগুলো ভেজে নিচ্ছি। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। এবার আমি চিকেন ভাজার পরে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। দেখবে কি সুন্দর একটা স্মেল আসবে। এবারে আমি দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালোভাবে কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। তোমরা যে যতটা ঝাল খাবে ততটা দিও। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পেঁয়াজ। যদি তোমরা না চাও পেঁয়াজ না দিলেও পারো। দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সব উপকরণগুলোকে যতটা ভাজবে এর স্বাদ কিন্তু তত ভালো আসবে। এই রান্নাটায় কিন্তু তেল একদম বেশি লাগে না। এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতন জল। আমি তার আগে আরেকটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম জল। এই সময় পেঁয়াজটাও কিন্তু ভালোভাবে ফুটে যায়। জল দেওয়ার পর আমি দিয়ে দিলাম সয়া সস। আমি কিন্তু ডার্ক সয়া সস দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দেখো কালারটা কত সুন্দর এসছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপর দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর জল নিয়ে ভালোভাবে গুলে এতে দিয়ে দিলাম। এতে কিন্তু গ্রেভিটা বেশ ঠিক ঠিক করবে, দেখবে খেতে বেশ ভালো লাগবে। দেখো কত সুন্দর লাগছে। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সস। এই চিলি সসটা দিলে বেশ ভালো লাগে। এটা তোমরা না ব্যবহার করলেও পারো। আমি বললাম আমি ঘরোয়াভাবে রান্না করেছি। এবার আমি দিয়ে দিলাম যে চিকেনগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলোকে দিয়ে দিলাম।
চিকেনগুলো দেখো দিতে কালারটা কত সুন্দর লাগছে। এটা তোমরা অবশ্যই একবার ফ্রাইড রাইস দিয়ে খেয়ে আমাকে কিন্তু জানাবে কেমন হলো। এটাতে পেঁয়াজ পাতাও দিতে দিতে পারো, আমি একটু ধনে পাতা ব্যবহার করেছি কারণ পেঁয়াজ পাতাটা ছিল না, তবে ধনে পাতা দিতেও কিন্তু স্বাদটা দারুণ এসেছিলো। আবারও বলছি, আমি ঘরোয়াভাবে তৈরি করেছি। সব সময় তো ঘরে সকলের সব কিছু থাকে না, তাই না? তবে ধনে পাতাটা কিন্তু থাকে, যেহেতু এখন শীতকাল পড়ছে, তাই তোমাদেরকে বলবো এইভাবে একবার এই গরম গরম মাঞ্চুরিয়ান চিকেনটা খেয়ে দেখো কেমন হয়েছে, অবশ্যই জানাবে। ফ্রাইড রাইস থেকে পরোটা রুটি দিয়ে খেয়ে দেখো তো কেমন হয়েছে, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমি একটু ঢেলে দেখিয়ে দিচ্ছি। এটা বানানো প্রচণ্ড সোজা, ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা এটা বানাতে পারবে। তাহলে এই শীতের মরশুমে অবশ্যই একদিন এটা ট্রাই করো, খুব ভালো লাগবে। শীতকালের ডিনারে এটা আর গরম গরম রুটি যদি বানিয়ে খাও, আমি কথা দিতে পারি তোমাদের মুখে লেগে থাকবে। সুস্থ থেকো, ভালো থেকো, ফিরছি পরের ভিডিওয়। জয় মা তারা।